না কি হবে, আর নাম দিয়ে দিতে বরিশালে খেতার গাট্টি। তা বরিশালে খেতার গাট্টি আর নাই, বরিশাল আর সব দিকে সেরা, কারণ বরিশালের চারিদিকে উলিয়া উলিয়া ঘেরা, বুঝলেন? কত হইলে শেষ। মগজ আছে বীজ কি আছে, বৌদ্ধ আছে, মুচ্ছে পিঠা, সুই পিঠা, নাক গলা পিঠা, এ আছে খাইবেন কিরমে খাইবেন আর বোন বাড়িয়ে সেই যাইবেন, এরকম ভালোবাসা কেউ দেখতে পারবে না ভাই।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আছি এখন বরিশাল। বরিশালে জীবনে প্রথমবার আসলাম এবং বরিশালের মানুষদের দেখলাম যে একটা কথা বলে যে বরিশাল নাকি বালিশের গাটি না খেতার গাটি বলে আর কি। তো আমার সঙ্গে অনেক ভাই ব্রাদার আছে, তাদেরকে জিজ্ঞেস করবো বরিশালকে কেন খেতার গাট্টি বলা হয় বা বালিশের গাট্টি বলা হয়। তো ভিতরে কিন্তু থরসব বিল্লাল, নাসা ভাই আরো অনেক আছে, স্বপন আহমেদ আছে। তো চলেন দেখি ভিতরে কি অবস্থা। বরিশালের যারা ভাই ব্রাদার আছে তাদেরকে আসলে বালিশের গাট্টি, এই যে বরিশালের খেতার গাট্টি কেন বলা হয় এটা জানার জন্য।
আসসালামু আলাইকুম। বরিশালে খাতার গাটি সব পাওয়া যায়।
এই যে এখানে থরসব বিল্লাল আছে, আমাদের নাসা ভাই আছে, আর এই যে আমাদের নাসা ভাই, বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আর আমার খুবই কাছের একজন মানুষ থরসব বিল্লাল ভাই। এখানে যার কাছে আমি আসলাম, এই যে ভাই খাইতেছে। ভাই আপনার কাছে একটা প্রশ্ন, সত্যি সত্যি বলবেন, এই যে বরিশালের যারা ভাই ব্রাদার আছে সবাইকে খেতার গাট্টি বা বালিশের গাট্টি বলে কেন, মানে এটার কারণটা কি?
কারণ অন্যান্য এলাকার মানুষ হচ্ছে
এক মিনিট, আমি কিন্তু চাচ্ছি না যে আপনি এটার মানে ইয়াতে কথা বলেন, সলিউশন বলেন, আমি জাস্ট জানতে চাইতেছি যে এটা কেন বলা হয়।
ওয়েট, অন্যান্য এরিয়ার মানুষ হচ্ছে কি এই যে খেতায়,
হ্যাঁ ভাই, বরিশালের ভাষায় প্লিজ।
অন্যান্য এলাকার মানে হচ্ছে ইয়া পারে না, বুঝছেন? মানে এই যে
বরিশালের ভাষা হয় না, হয় না,
আচ্ছা এদিকে একজন আছে, এই ভাই বরিশালের ভাষা খুব ভালো জানে।
ভাই কত হয়েছে হোটেল আগে ঢাকাইয়ে বাসে মগো বরিশালের মানুষের ভালো তো দেখতে না, মগো বরিশালের মানুষ চিনতে রক্ত পাওয়া ধরবো, বরিশাল মানে তো বিরাট।
ইন্টারভিউতেই ফেল করছি ভাই।
তো ওই মুজা টুজা হইতে শুরু করে সাবান খাওয়ান দাওয়ান সব তাদের মধ্যে লই যাইতে। এখন ওরা তো দেয় যে মুখ দাঁড়িয়ে হাত পা ধরে না, এত না কি হবে, আর নাম দিয়ে দিতে বরিশালে খেতার গাট্টি। তা বরিশালে খেতার গাট্টি আর নাই, বরিশাল আর সব দিকে সেরা, কারণ বরিশালের চারিদিকে উলিয়া উলিয়া ঘেরা, বুঝলেন? কত হইলে শেষ।
কিন্তু ভাই আমি যেটা জানলাম, মানে খেতার গাট্টি বলা হয় যে কারণটার জন্য, সে কারণটা হলো আগে বরিশালের মানুষ যখন ঢাকা যেত তখন নাকি ওনারা বাইরে থেকে ভাত তরকারি এগুলো রান্না কইরা একদম এই যে লুঙ্গি আছে না, লুঙ্গি যেটা আমরা পরি, ওই লুঙ্গিতে নাকি একদম পেঁয়াজ গোস দিয়ে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো নাকি লঞ্চের মধ্যে ওইটা ওনারা খাইতো, আবার নাকি একদম সবাই একসঙ্গে একদম শুয়ে যেত লুঙ্গির মধ্যে।
হ্যাঁ, মানে ওই অনেক সময় বড় বড় অভিনেতারা যে অভিনয় করে, দেখা যায় যে কৃষক লাগে ভাত লই যায় বউ, ওটা তো অভিনয়, কিন্তু বাস্তবে আমাকে লাগে ওই রকমেরই। আমাকে দেশের মুরব্বীরা যখন লঞ্চে উঠতে ওই লঙ্গিটা গিট দিয়ে আগে ভাত, এবার তরকারি, উপরে ডাল, এবার গোস্ত টোস্ত লইয়ে পেঁচাই পোসাই এবার যাইতে। ওই ওই আপনি যেটা শুনছেন ওইটাই সত্য, ভুল নাই। 10-এ 10 খেজুরের রস।
ভাই আপনার কাছে আমার প্রশ্ন, বরিশালে মানে একজন কেন আসবে, কি কি খাইতে পারবে বা কি কি দেখতে পারবে, এটা একটু বলেন।
সময় দেন, মাইক্রোফোনটা দেন ভাই। মগজ আছে বীজ কি আছে, বৌদ্ধ আছে, মুচ্ছে পিঠা, সুই পিঠা, নাক গলা পিঠা, এ আছে খাইবেন কিরমে খাইবেন আর বোন বাড়িয়ে সেই যাইবেন, এরকম ভালোবাসা কেউ দেখতে পারবে না ভাই। আর আইবেন লঞ্চে শীতেই ভাই, একসাথে আনন্দ আনন্দ, আর চারিপাশে ঢেউ আর ঢেউ, এটা তো বলে লাভ নাই ভাই।
রাজকীয় লঞ্চ।
হ্যাঁ
আমি কি হাতে বরিশালে সবকিছু শেষ করে দিলাইছেন? হাতে কিন্তু শেষ না, বরিশালে কিন্তু হাতলা বিল আছে, আর আছে বানানি পাড়াতে নারকেল গাছের বাগান, আর হচ্ছে কত সুন্দর কুয়াকাটা সাগর কন্যা বাংলাদেশের ভিতরে, এটা কিন্তু একমাত্র বরিশালে আসলে পাওয়া যায়। কিন্তু মুই যে কথা কইতে আছি, হ্যাঁ কিন্তু মুই কিন্তু বরিশালে না, বুঝছেন? মোর বাড়ি কিন্তু কিশোরগঞ্জ, বুঝছুন কিতা কইছি? এতক্ষণ কিন্তু এগুলোকে আসি দেখা কিশোরগঞ্জ বাসা ভুলে গেছিলাম, এখন আয়া বলছিলাম বরিশাল, আসলে আমার বাড়ি কিশোরগঞ্জ।
ঘটনা সপ্তাহ মনে থাকে না, বোঝেন না? হ্যাঁ,
ঘোরার জন্য কি কি আছে, কি কি জায়গা আছে, লোকেশনগুলো বলেন।
ঘোরার জন্য সবাইকে 30 গোডান, ওইটার নাম আইজ আমরা আওয়ার পর দিছি 32 গোডান বানাইয়া এই জায়গায় আইতে পারেন। আর কয় জায়গার কথা কম, ওই কুয়াকাটা কইছে ওইটাই মগর কি মানে রাজার উপরের ডা। এবারে আর তাইলে আমি আন মোরা রিস্ক করি হারাদাসে ঘুরে যাবে দেখা মানে কি কি আছে, না আইলে বুঝবেন না ভাই। দূরে বই স্বাদ নাও আর বাস্তবে নিজে অনুভব করা, পার্থক্যটাই অন্য রকমের। আমরা চললে আইবেন, এই ভিতরে আমরা 30 জন মনে করেন, এইবারে আমার 60 জন খালি বাড়তি থাকবে সামনে, বোঝেন না ব্যাপারটা? ওমেরা কালো আছেন ভালো।
ওকে, ধন্যবাদ। তবে আমি ফার্স্ট টাইম কিন্তু বরিশালে আসলাম, কিন্তু লঞ্চের মধ্যে কিন্তু খেতার গাট্টি বলে কোনো কিছু মনে হয় নাই, সত্যি কথা। আর এই দেখেন বরিশালের বরিশাল, লাভ বরিশাল, এই যে লাভ বরিশাল। তো যাই হোক, সত্যি কথা এটাই, আমি প্রথমবার এই যে বরিশাল আসলাম, কিন্তু আমার কাছে খুবই ভিআইপি মনে হয়েছে। লঞ্চের মধ্যে এত সুন্দর বেড ছিল বা তাদের যে পরিবেশটা কিন্তু সেরকম। আর বিশেষ করে এখন বরিশালের অনেক ভাই ব্রাদার আমার সঙ্গে আছে, সবাই খুবই আন্তরিক, খুবই মজা করতেছি। তো বরিশালের আসলে কেউ না আসলে কিন্তু বুঝতে পারবেন না বরিশালের পরিবেশটা কিরকম বা এখানের মানুষজন কিরকম। তো আমি সবাইকে বরিশাল আসার জন্য অবশ্যই ইনভাইট করবো, ইনশাল্লাহ সবাই আসেন, ঘুরে দেখে যান, তাহলে বুঝতে পারবেন বরিশাল সম্পর্কে আর কি।